এএফসি এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বের ম্যাচের জন্য বাংলাদেশের প্রস্তুতি চলছে। হংকং চায়নাকে নিজেদের মাঠে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হামজা চৌধুরী ও তার দল। বৃহস্পতিবার এই ম্যাচটি দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনেও। রিপোর্ট করছেন আরিফ চৌধুরী।
আমার থার্ড টাইম আমি এসেছি যে, সো আমার রিলেশনশিপ খুব ভালো হয়েছে কোচের সঙ্গে, প্লেয়ারের সঙ্গে। আর এরা উনকা 3-4 সপ্তাহ লাগে উনকা হার্ড ওয়ার্ক করতেছে। সো টিম ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আর ইনশাল্লাহ আমরা জিতবো।
প্রস্তুত হামজা চৌধুরী, প্রস্তুত তার বাংলাদেশ ফুটবল দল। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ বাংলাদেশ বনাম হংকং চায়না। এই ম্যাচটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বাংলাদেশের ফুটবল ভক্তরা। সারা পৃথিবীতে বাংলাদেশের যত ফুটবল ভক্ত রয়েছেন এই ম্যাচের দিকে কিন্তু মনোযোগ রয়েছে, কারণ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ এবং সেই ম্যাচটি হবে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচটি দেখার জন্য আপনার সামনে অনেকগুলো অপশনস রয়েছে। আপনি চাইলে মাঠে গিয়ে টিকিট কেটে সেই ম্যাচটি উপভোগ করতে পারেন, আপনি চাইলে টেলিভিশন স্ক্রিনে দেখতে পারেন এবং একই সঙ্গে আপনি চাইলে কিন্তু আপনার হাতের মোবাইলে সেটি দেখতে পারেন এবং সেই ব্যবস্থা আপনাদের জন্য করেছে ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিন। আপনারা নিশ্চয়ই জানেন চ্যানেল আইয়ের অফিসিয়াল ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিন এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে এবং সেটি আপনি চাইলে আইস্ক্রিন ডাউনলোড করে আপনি দেখতে পারেন। প্লে স্টোর থেকে আইস্ক্রিন ডাউনলোড করে আপনি সাবস্ক্রিপশন নিয়ে আপনি ঘরে বসে উপভোগ করতে পারেন হামজা চৌধুরীর ম্যাচ। এর আগেও আইস্ক্রিনে ফুটবল দেখা গেছে। 2023 সালে পুরো নারী ফিফা বিশ্বকাপ হাতের মুঠোয় দেখার সুযোগ করে দেয় আইস্ক্রিন। এবার নিজের দেশের এবং দেশের ফুটবলের পোস্টার বয় হামজা চৌধুরীর ম্যাচ দেখা যাবে আইস্ক্রিনে। 9 অক্টোবর বৃহস্পতিবার রাত 8টায় ঢাকা জাতীয় স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ হংকং চায়নার ম্যাচটি। Arif Chowdhury, Channel I, Dhaka.